সকালে ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ জলে লেবুর রস এবং মধু মিশিয়ে খান। তবে ঘুম থেকে উঠে খালি পেটে গুড় জল খাওয়ার রেওয়াজ কিন্তু বহু পুরনো। গুড়ে রয়েছে প্রাকৃতিক শর্করা, ফলে গুড় ক্যালোরির উৎস। এছাড়া গুড়ের মধ্যে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রনের মতো নানা ধরনের খনিজ রয়েছে। কায়িক পরিশ্রম করতে গেলে অনেকটা পরিমাণ ক্যালোরির প্রয়োজন। দিনের শুরুতেই যদি এমন স্বাস্থ্যকর পানীয়ে চুমুক দেওয়া যায়, তাহলে দিনভর এনার্জি বজায় থাকে, সহজে ক্লান্তি গ্রাস করতে পারে না। রোগ প্রতিরোধ ব্যবস্থা জোরদার হয়। গুড় অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার, তাই শরীরের ফ্রি রেডিক্যালের সমস্যা বজায় রাখে। সকালে নিয়মিত এক গ্লাস জলে এক টুকরো গুড় মিশিয়ে খেলে সংক্রমণজনিত রোগ ব্যাধি দূরে থাকে। কিডনি, লিভারে জমে থাকা দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে এই পানীয়। শরীর থেকে টক্সিন দূর করতে পারলে প্রদাহজনিত অনেক রোগই ঠেকিয়ে রাখা সম্ভব। গুড়ে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতন খনিজ রয়েছে। এই খনিজগুলি হাড়ের ঘনত্ব বাড়িয়ে তোলে। হাড় মজবুত হলে অস্টিওপোরোসিসের মতন রোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে। ঠান্ডায় শ্বাসযন্ত্রে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। গুড়ের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বৃদ্ধি করে, ফলে অ্যাজমা, ব্রঙ্কাইটিসের মতন শ্বাসযন্ত্রের রোগের খানিকটা আরাম মেলে। পাশাপাশি নিয়মিত গুড় খেলে ফুসফুসের জমা পুরনো কফ সহজেই বেরিয়ে আসে। শক্তির উৎস গুড় জল খেলে শরীরে বল আসে। দিনের শুরুতেই এই পানীয় খেয়ে শরীরচর্চা করলে ক্লান্তি বোধ হয় না। গুড়ের মধ্যে কার্বোহাইড্রেট, আয়রন রয়েছে, যা শরীরের শক্তির যোগান দেওয়ার পাশাপাশি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক রাখে। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।